একটা ছোট্ট ভাড়া করা ঘর, দরজাটা একটু হেলে পড়া, জানলার কাছে কুয়াশা। বড়দিন আসছে, সবাই ব্যস্ত উপহারের খোঁজে, কিন্তু এই ঘরের মধ্যে বসে আছে একটি মিষ্টি তরুণী, যার চোখে জল আর হাতে কয়েকটা কয়েন। এটা একটা অদ্ভুত বিশ্ববিখ্যাত গল্প, শেষ অবধি শুনবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। শুরু করছি গল্পটা। বহুদিন আগেকার কথা। ডেলা একটা মিষ্টি গৃহিণী, স্বামী জিমকে নিয়ে তার ছোট্ট একটা সংসার। আজ বড়দিনের আগের দিন, তার হাতে আছে মোট এক ডলার সাতাশি সেন্ট। ছ মাস ধরে পয়সা জমাচ্ছে জিমকে একটা উপহার দেবে বলে। কিন্তু এখন সে বসে আছে বিছানায়, মাথা ঝুঁকিয়ে কাঁদছে চুপচাপ। এই সামান্য টাকা দিয়ে কিভাবে এমন কিছু কিনবে যেটা তার স্বামীর উপযুক্ত? জিম তার স্বামী একটা ছোট্ট অফিসে চাকরি করে, খুব একটা বেশি আয় না, তবুও রোজ হাসি মুখে ঘরে ফেরে। আর ডেলা সে সংসারের খরচ বাঁচিয়ে একটু একটু করে আজ এইটুকু টাকা জমিয়েছে। ডেলা জানে যে জিমের কাছে সবচেয়ে প্রিয় জিনিসটা হলো তার ঠাকুরদার সোনার ঘড়ি। ঘড়িটা পুরনো, কিন্তু এক অমূল্য ঐতিহ্য। ঘড়িকে নিয়ে তার অনেক গর্ব, আবার একটু সংকোচও করে, কারণ তার কাছে এমন কোনো সুন্দর চেন নেই যা সবার সামনে বার করা যায়। ডেলা ভাবতে থাকে। খানিকক্ষণ পর ডেলা আয়নায় নিজেকে দেখে। তার নিজের সম্পদ কি আছে? একটাই আছে, তার চুল। ডেলার চুল ছিল কোমর পর্যন্ত, মসৃণ সোনালি চকচকে রঙের। সে জানে এই চুল দিয়ে হয়তো কিছু টাকা সে জোগাড় করতে পারবে। এরপর সে চুলের দোকানে যায়। দোকানে গিয়ে বলে, আপনি কি আমার চুল কিনবেন? দোকানদার বলে, দেখি তো, হ্যাঁ, বিশ ডলার দেবো আপনাকে। ডেলা চোখ বন্ধ করে মাথাটা এগিয়ে দেয়। চুল যখন কাটছে তার মনে হচ্ছে তার পাঁজরে যেন কেউ আঘাত করছে। চুল কাটা হয়ে যায়, দোকান থেকে বেরিয়ে আসে। এবার কয়েকটা দোকান ঘুরে অবশেষে খুঁজে পায় একটা প্ল্যাটিনামের তৈরি ঘড়ির চেন। একদম সাধারণ কিন্তু এলিগেন্ট। চেনটা এমন যেন জিমের ঘড়ির জন্যই তৈরি। একটু হেসে সে চেনটা বাক্সে ভরে ফেলে। এখন তার মনে ভর করে কেবল একটাই ভয়, জিম তাকে কি এখনো ভালোবাসবে যখন সে চুলহীন? তার চুলটা যেমন তার নিজের কাছে প্রিয় ছিল, তেমনই প্রিয় ছিল জিমের কাছে। সন্ধ্যায় অফিস থেকে ফিরে দরজা খুলে ঢোকে জিম। কিছুক্ষণ ডেলার দিকে তাকিয়ে থাকে চুপচাপ। তার চোখে বিস্ময়, কষ্ট, অভিমান আর ভালোবাসা সব একসাথে। ডেলা বলল, জিম, আমি তোমার জন্য এই চেনটা কিনেছি, দেখো। জিম চুপ করে থাকে। চুপচাপ তার পকেট থেকে বের করে একটা ছোট্ট বাক্স। ডেলা খোলে, তাতে একজোড়া সুন্দর চিরুনি, কচ্ছপের খোলের তৈরি আর ছোট ছোট রত্ন বসানো। এগুলো সে বহুদিন ধরে দোকানের জানলায় দেখে এসছে, কিন্তু কিনতে পারেনি। জিম নিচু স্বরে বলল, আমি আমার ঘড়ি বিক্রি করে এই চিরুনিগুলো কিনেছি ডেলা। দুজনেই বোকার মতো দাঁড়িয়ে। একজন কেটেছে তার চুল স্বামীর জন্য চেন কিনতে, আর অন্যজন তার ঘড়ি বিক্রি করেছে তার প্রিয় স্ত্রীর জন্য চিরুনি কিনতে। তারা দুজনেই এখন তাদের সবচেয়ে প্রিয় জিনিসটা হারিয়েছে, কিন্তু লাভ করেছে এমন কিছু যা অমূল্য: ভালোবাসা, আত্মত্যাগ আর বোঝাপড়া।
এখনকার দিনে অনেকেই দামি উপহার খোঁজে, কিন্তু সেই রাতে ছোট্ট একটা ঘরে দুজন মানুষ তাদের হৃদয়ের সবটুকু দিয়ে উপহার দিয়েছিল একে অপরকে। ডেলা ও জিম একে অপরের দিকে তাকিয়ে চুপ করে থাকে। দুজনের কাছেই আজকের উপহার ব্যবহারযোগ্য নয়, তবু সেটা হয়ে উঠেছে সবচেয়ে মূল্যবান স্মৃতি। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।